রাধে রাধে।
বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আগের দিন বৃন্দাবন থেকে কি কি এনেছি তার উপর একটা ভিডিও বানিয়েছিলাম। আজকে সেই ভিডিওটার দ্বিতীয় পর্ব। একটা ভিডিওতে আমি সেদিন সবকিছু দেখাতে পারিনি, তাই বাকি জিনিসগুলো আজকে তোমাদেরকে দেখাবো বলে সবকিছু নিয়ে বসে পড়েছি। আশা করি প্রত্যেকটা জিনিস তোমাদের ভালো লাগবে। প্রথমেই দেখাবো একটি পুজো করার আসন। আমি এর আগের বার হরিদ্বার থেকেও আসন নিয়ে এসেছিলাম। ওদিকের আসনগুলো এত শক্তপোক্ত এবং এত সুন্দর কাজ করা থাকে, দেখো নিচে দিয়েও সেলাই করা রয়েছে পুরোপুরি, এতটাই মজবুত যে বহু বছর চলে যায়। আগের দিন ভিডিওতে যারা ভালো ভালো কমেন্ট করেছিল তাদের মধ্যে আছে শেফালি ঢালি দিদিভাই, বলেছেন তিনি গোপালনগর থেকে ভিডিওটি দেখছেন। এই ছোট্ট জামাটা আমি ছোট গোপালের জন্য নিয়ে এসেছিলাম। এত সুন্দর কাজ করা থাকে, কিন্তু দামগুলো সত্যি খুব কম। এই আসনটার দাম মাত্র 30 টাকা আর এই জামাটা মাত্র 50 টাকা নিয়েছিল। এই দামগুলো বিশ্বাস হচ্ছে না তো?
এই কমেন্টাররা হলো রিমি ডিগার, তাপস বসু, মন্টি রয়।
রাধারানীর এই জামাটাও এনেছিলাম। আসলে এই জামাটা একটু ছোট হয়ে গেছে, এখন ঠিক সাইজটা বুঝতে পারিনি, কিন্তু কাজগুলো দেখো, ভাবা যায় এই জামাটার দাম মাত্র 25 টাকা। এরপর যে জিনিসটা দেখাবো, জিনিসটার সঙ্গে আমারও ভালোবাসা জড়িয়ে আছে। এই জপ মেশিনটা আমি আমার বাবাকে কিনে দিয়েছিলাম। বাবা তাই ডেট দিয়ে নিচে লিখে রেখেছে সোনা কিনে দিয়েছে, অর্থাৎ আমাকে সোনা বলে ডাকে। সত্যি বাবার ভালোবাসার তুলনা হয় না। এটা হলো আধুনিক জপের মেশিন। আগে এগুলো ছিল না, কিন্তু বর্তমানে জপ করার অনেক রকম মেশিন বেরিয়ে গেছে। উপরের বিটগুলো একটা একটা করে সরালে এখানে কাউন্ট দেখায়। এভাবে 108টা কাউন্ট করা অনেক সহজ। আর দেখো উপরে একটা কম্পাস রয়েছে।
আমার ভিডিওতে যারা কমেন্ট করে তাদের প্রত্যেককে আমার তরফ থেকে ভালোবাসা। এই মেশিনটা আমি আমার জন্য এনেছিলাম। এটা এতটাই ইউজফুল এবং এতে কাউন্ট করা এতটাই সহজ, তাই এটা আমি বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির থেকে কিনে এনেছি। এই রকম ভাবে হাতে রিংয়ের মতো করে পরা যায়, আর বিটসের মধ্যে ঢুকিয়ে রাখলে এটা আঙুলের থেকে পড়বেও না, অনেকটা ঘড়ির মতো। আমি এই কাউন্টারটা দিয়ে কাউন্টিং করতে করতে গোবর্ধন পরিক্রমা করেছিলাম। এরপর যাকে দেখাবো সে শুধু আমার নয়, তোমাদেরও অনেক ভালোবাসার। সত্যি কথা বলতে বৃন্দাবন থেকে আনা এই জিনিসটা আমার কাছে আমার থেকেও বেশি দামি। কেন জানো? একজন সঠিক গুরু জীবনটাকে সঠিক পথে নিয়ে যেতে পারে। সেই গুরুদেব হলো প্রেমানন্দ মহারাজজি, যার দেখানো পথে সহস্র সহস্র ছেলে মেয়ে লোকজন এগিয়ে গেছে আর নিজেদের জীবনকে শুধরে নিতে পেরেছে। তবে গুরুদেবকে দেখার জন্যই আমি বৃন্দাবনে গেছিলাম, আর সেই সুযোগ যে গুরুদেব আমাকে করে দিয়েছে তাই অনেক। আমি চাক্ষুষ তাকে দেখে এসেছি। দু হাত দিয়ে গুরুদেব তোমাদের সকলকে আশীর্বাদ করছে। শুধু রাধা নাম জপ করো।
জিনিসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
আর আমার রাধারানীকে বারসানা থেকে এনেছি, তোমরা তো জানোই। আজকে রাধারানীকে কেমন লাগছে অবশ্যই জানিও। প্রভুর তরফ থেকে তোমাদের সকলকে অনেক ভালোবাসা।